জমির খতিয়ান সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি বাংলাদেশের ৬৬ জেলার যে কোনো উপজেলার যে কোনো জায়গার জমির খতিয়ান খুব সহজে বের করে নিতে পারবেন। আপনার যদি জমির খতিয়ান নম্বর জানা না থাকে, দাগ নম্বর জানা না থাকে, শুধুমাত্র মালিকের নাম জানলে সে নাম ব্যবহার করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গার জমির খতিয়ান বের করে নিতে পারবেন। এই কাজটি করার জন্য শুধুমাত্র আপনার স্মার্টফোনটি যথেষ্ট। শুরুতে আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আমি এখন গুগল ক্রোম ব্রাউজারে আছি। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে লিখে দেবেন জমির খতিয়ান, অথবা এখানে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটিও সরাসরি লিখতে পারেন। সেটি হচ্ছে land.gov.bd। সেটি লিখে যখন গোতে ক্লিক করবেন, আপনাকে সরাসরি ভূমি সেবার ওয়েবসাইটটিতে নিয়ে আসবে, অথবা এই ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি জমির খতিয়ান দেখে নিতে পারবেন। এই ওয়েবসাইটে এসে একটু নিচে আসলে দেখা যাচ্ছে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ হুকুম দখল, ইজারা ও বন্দোবস্ত, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক, বিভিন্ন মেনু রয়েছে। সেখান থেকে ভূমি রেকর্ড ও ম্যাপের উপর ক্লিক করবেন। ভূমি রেকর্ড ও ম্যাপের উপর ক্লিক করলে আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে। সেখানে রয়েছে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ। আপনার যদি সার্ভে খতিয়ান দরকার হয় তাহলে এখান থেকে তথ্যগুলো সিলেক্ট করে দিবেন, আর যদি নামজারি খতিয়ান দরকার হয় তাহলে এখানে নামজারি খতিয়ানে ক্লিক করবেন। তাহলে সার্ভে খতিয়ানে ক্লিক করার পরে প্রথমে আপনাকে ঠিক করে দিতে হবে বিভাগ, অর্থাৎ আপনি যে খতিয়ানটি দেখতে যাচ্ছেন বা যে খতিয়ান খুঁজতে যাচ্ছেন সেটি যে বিভাগে পড়েছে সে বিভাগটি সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে রাজশাহী সিলেক্ট করলাম। বিভাগ সিলেক্ট করার পর তার পরবর্তী কাজ হবে জেলা সিলেক্ট করা। এখানে রাজশাহী বিভাগের সকল জেলা দেখাবে। এখান থেকে আপনি যে জেলার খতিয়ান দেখতে যাচ্ছেন সেই জেলাটি সিলেক্ট করে নিতে হবে। আমি চাঁপাইনবাবগঞ্জ সিলেক্ট করলাম। এরপরে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার যে উপজেলাগুলো রয়েছে সেগুলো এখানে দেখাবে। এখান থেকে উপজেলা সিলেক্ট করলাম চাঁপাইনবাবগঞ্জ সদর। এই চাঁপাইনবাবগঞ্জ সদরের অধীনে তিন ধরনের খতিয়ান দেখা যাবে। একটি হচ্ছে সিএস, একটি হচ্ছে আরএস, আর একটি হচ্ছে এসএ। আপনার যে খতিয়ানটি দরকার আপনি সেই খতিয়ানটির উপর ক্লিক করবেন। আমার আরএস খতিয়ান দরকার, তাই আমি আরএস এর উপর ক্লিক করলাম। এরপরে হচ্ছে মৌজা। আপনার খতিয়ানটি যে মৌজাতে পড়েছে সেই মৌজাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করলাম 3 নম্বর মৌজা মুনসেফপুর। তাহলে এখান পাশে দেখতে পাচ্ছেন এই মুনসেফপুর মৌজার যতগুলো আর এস খতিয়ান আছে সবগুলো আর এস খতিয়ান এখানে দেখাচ্ছে। এখানে নাম দেখে আপনি যে আর এস খতিয়ানটি দরকার সেই আর এস খতিয়ানটি এখান থেকে দেখে নিতে পারবেন। তাহলে পুরো প্রক্রিয়াটাতে দেখা যাচ্ছে আপনাকে শুরুতে সিলেক্ট করতে হবে বিভাগ, বিভাগের পরে সিলেক্ট করে দিতে হবে জেলা, এরপরে সিলেক্ট করে দিতে হবে উপজেলা, তারপরে সিলেক্ট করে দিতে হবে আপনি কোন ধরনের খতিয়ান চাচ্ছেন সেটি, এরপরে সিলেক্ট করতে হবে মৌজা।
মৌজা সিলেক্ট করলে আপনি এখান থেকে এই মৌজার সকল খতিয়ান দেখতে পারবেন। এর পাশাপাশি আপনি চাইলে এখান থেকে খতিয়ান নম্বর দিয়েও খতিয়ান খুঁজে বের করতে পারবেন। খতিয়ান নম্বর জানা না থাকলে অধিকতর অনুসন্ধানেরও এখানে সুযোগ রয়েছে। অধিকতর অনুসন্ধান এখানে মালিকের নাম দিয়ে এবং দাগ নম্বর জানা থাকলে দাগ নম্বর দিয়ে খতিয়ান খুঁজে বের করা যাবে। খতিয়ান খোঁজার পাশাপাশি আপনি এখান থেকে চাইলে যে কোনো খতিয়ানের তাৎক্ষণিক অনলাইন কপি এবং সার্টিফাইড কপিও পেতে পারেন। এখানে অনলাইন কপি তাৎক্ষণিক পাওয়া যাবে, সার্টিফাইড কপি পেতে নির্দিষ্ট সময় লাগবে। খতিয়ানের উপর দুইবার ক্লিক করলে আপনাকে খতিয়ানটির একটি সামারি এইভাবে দেখাবে। খতিয়ানটির সামারিতে এসে আপনি যদি খতিয়ানটি তুলতে চান তাহলে ঝুড়িতে রাখুনে ক্লিক করে পরবর্তী প্রক্রিয়া অনুসরণ করে আপনি খতিয়ানটি তাৎক্ষণিকভাবে অনলাইনে অথবা নির্ধারিত সময়ের মধ্যে আপনি সার্টিফাইড কপি পাবেন। এক্ষেত্রে আপনাকে 100 টাকা ফি পরিশোধ করতে হবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।